আচ্ছা, আজকে কিন্তু আসছি সিফাতের বৌভাতে। কোয়ান্টিটি কিন্তু খুব বেশি না, একদমই মানে কম। ওরা যদিও লেখে 1:1।
আপনার মাসুদ ভাই আসলে হচ্ছে বাবু ভাইয়ের ছাদে, বাবু ভাইয়ের ছাদে পার্টি হবে।
বাবাই ছাড় বিস্কুট মিষ্টি দিয়ে না বারবিকিউ হবে না?
না ভাই, বারবিকিউ হবে। সিফাত কিউ ভাই।
আচ্ছা সিফাত, ওইটা স্পন্সর কে? মাসুদ ভাই।
হ্যাঁ, এটা মাসুদ ভাই।
বাকি খাবার সম্পর্কে বলা কষ্ট, সেটা পরে বলতেছি, এখন খাই। আর ভবিষ্যৎ সুখের হোক। একবার দোয়া করছে, আবার করলাম।
হ্যাঁ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিফাত একেবারে সুটেড বুটেড।
বাসায় এসে আমি খাচ্ছি ডাবের পানি।
কুয়াশা ছাওয়া শহরে সকাল, অসাধারণ একটা দৃশ্য। শহরে কুয়াশারও একটা সৌন্দর্য আছে, শহরে শীতের সকালেরও একটা সৌন্দর্য আছে। সেটাই ধরা পড়লো আমার চোখে। এখন কাঁচা রোদ উঠি উঠি করছে আর কুয়াশায় ঢেকে আছে দূর পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম অল, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে। মানে আজকেও ঘুম ভেঙে গেছে আর্লি, যদিও ঘুমাই গভীর রাতে, গভীর রাতে ঘুমাই। এটা তো আসলে শহুরে জীবনের একটা বদভ্যাসই বলা চলে, যেটা আমার জীবনে এসেছিল বিশেষ করে আমেরিকায় থাকার সময়। মানে আমেরিকায় যাওয়ার একেবারে প্রথম প্রথম সময় এই জিনিসটা হয়েছিল। যাওয়ার পরে বাংলাদেশে তার আগে যখন ঘুমাতাম তখন দেখা যেত 11টা, 11:30, 12টা এর মধ্যে ঘুমায় যাওয়া হতো। বাট আমেরিকায় যাওয়ার পর আস্তে আস্তে এই অভ্যাসটা চেঞ্জ হয়ে গেল, রাত জাগার একটা অভ্যাস চলে আসলো। সেটা আর পরিবর্তন হয় নাই, তো রাতে ঘুমানো হয়, বাট খুব ভোরে উঠে যাই, বিশেষ করে মানে ফজরের সময় উঠে যাওয়া হয়। কিন্তু এরপর যে প্ল্যানটা থাকে যে এরপর একটু ঘুমাবো আবার, সেটা আর হয় না। <laughs> দেখা যাচ্ছে যে সকাল ডাকা শুরু করে এবং সেই সকালের ডাকে বসে যাই কম্পিউটারে, কম্পিউটারে বসে অনলাইনে বিভিন্ন আপডেট দেখি, নিউজ দেখি, আর ঘুম আসতে চায় না। একটা সময় চোখটা জ্বলা শুরু করে। কিন্তু নিয়মটা কিন্তু যে আপনি যদি ফজরের পরে আবার ঘুমিয়ে যান, জোহরের আগে উঠে যান, তাহলে কিন্তু হয়ে যায়। তো এই অভ্যাসটা আবার হয় মাঝে মাঝে, তো অনেক সময় হয় না। ক্ষুধা লেগেছে অনেক, ক্ষুধা লাগার পরে এখন এই রাত জেগে সকালবেলা আবার এই ব্রেকফাস্টের জোগাড় যন্ত্র করতে ইচ্ছা করে না। তো যাই হোক, সেক্ষেত্রে সেই ফুড পান্ডাই ভরসা। আবার অর্ডার দিয়ে ফেললাম, আর চিন্তা করলাম যা অর্ডার দিয়েছি আপনাদেরকে একটু দেখাই কি অবস্থা, চলুন দেখি। সকাল বলতে কিন্তু একদম সকাল না এখন, তবুও সকাল হিসাবে কাউন্ট হবে, 11টার কিছু বেশি সময়। তো যেই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছি, সেটার নাম হচ্ছে grass root cafe, grass roots cafe. Actually Chinese খাবার খেতে ইচ্ছা করছিল, ওদের মেনু দেখে মনে হলো এবং রেটিং ছিল 4.8, তো সুতরাং বেশ ভালো হওয়ার কথা। এটার মধ্যে স্যুপ, এটা Thai soup, thick Thai soup. হ্যাঁ, আমি জানি না কেমন হবে, বাটিতে ঢাললে টেস্ট করলে বোঝা যাবে, তার আগে তো যাবে না। আর দিয়েছিলাম চাউমিন। আপনাদের দেখাতে দেখাতে কিন্তু ইলেকট্রিসিটি চলে গেল, মানে this is so ডাম, মানে এই জিনিসটা হলো, কিছু করার নাই, এটার সাথে অভ্যস্ত হইতে হবে। This is the life, this is how we deal with life. যদিও বিদ্যুৎ বেশিক্ষণ গিয়ে থাকে না, চলে আসে আবার। তো এই ধরেন 5 মিনিটও না, তারও কম সময় এরকম যায়। খাবারটা গরম আছে, চাইলে আমি বিদ্যুৎ আসা পর্যন্ত ওয়েট করতে পারতাম, বাট ক্ষুধাও লাগছে, তাই দেখাই দিচ্ছি আপনাদেরকে আগে। একেবারে এলোমেলো অবস্থা বাসারও দেখেন। আচ্ছা, এই হচ্ছে চাউমিন, ধোঁয়া উঠছে কিন্তু এখনো, এই দেখেন ময়েশ্চার লেগে গেছে, ধোঁয়াটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরায়, দেখতে পাচ্ছেন না? আমি তো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করতেছি, ফ্ল্যাশ লাইটের আলোয় করা ভিডিও। এই হচ্ছে অবস্থা, আরো ভালো মতো দেখাই। ফ্ল্যাশ লাইটের আলোতে ভালো দেখা যায় না। ফ্ল্যাশ লাইট অ্যাকচুয়ালি এটা কিনছিলাম ট্যুরে যাওয়ার জন্য, এই যে অ্যাক্সিডেন্ট করলাম Motorcycle এ, এইবার এই ফ্ল্যাশ লাইটটা কিনছিলাম, মোটামুটি ভালোই একটা ফ্ল্যাশ লাইট, এই যে মানে ছোট flash light, pocket flash light, ভালোই ছিল, চার্জ টার্জ ভালোই থাকে, আলো ভালো হয়। এই হচ্ছে চাউমিন। আর চাউমিনটা দেখে ভালো মনে হচ্ছে, স্মেলও খুব সুন্দর আসতেছে। এখন খেলে বোঝা যাবে টেস্ট কেমন। আমি দেখি এগুলো প্লেটে ঢেলে ফেলি, ঢেলে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি টেস্ট কেমন। হ্যাঁ, আমাকে কনসিডার করতে হবে এটা আপনাদের, যে এরকম অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি সব। ওকে, আমি এগুলো ঢেলে ফেলি। হ্যাঁ, আচ্ছা, প্লেটে ঢালার পর এই হচ্ছে এটা লুক। কোয়ান্টিটি কিন্তু খুব বেশি না, একদমই মানে কম। ওরা যদিও লেখে 1:1, আর এটার প্রাইস ওরা ধরছে মনে হয় 330 টাকা বা সাম লাইক that. দেখেন এখনো ধোঁয়া উঠতেছে, বেশ গরম। এইটাই একটা মানে স্পেশালিটি, যে খাবারটা অ্যাটলিস্ট ওরা একদম গরম দিচ্ছে, পাঠাইছে। লালমাটিয়াতে যদিও মানে বাসার একদম পাশে, খাবার গরম না থেকে উপায় নাই, বাট স্টিল মানে this is what counts. মানে এটা কাউন্ট করে অনেক, হ্যাঁ, যে গরম খাবার দেয়া। আজকাল কিন্তু অনেক দোকান থেকে আসে, এমনকি বার্গার কিং কিন্তু একেবারে কাছে আমার বাসার থেকে। বার্গার কিং এর বার্গার হয় সগি, ঠান্ডা, একদম খুব খারাপ অবস্থা। তো যাই হোক, অ্যাটলিস্ট ওরা গরম খাবার দিছে, তো দেখতে ভালো লাগতেছে। টেস্ট দেখি কি অবস্থা। হ্যাঁ, দাঁড়ান আমি দেখি।
ইলেকট্রিসিটি কিন্তু এখনো নাই, মনে হয় ট্রান্সফরমার বাস্ট হয়েছে, এর জন্য আরো বেশিক্ষণ ধরে নাই এরকম অবস্থা। তো ট্রাই করি। হ্যাঁ, বিসমিল্লাহ।
টেস্ট ভালোই, চাইনিজ চাউমিন যেরকম হয় সেরকমই টেস্ট, ভালোই লাগতেছে। একটা কেমন একটা স্মেল আছে, একটা seems like an, it feels like an odour, মানে আমি যেহেতু শুকতে পারতেছি কেমন যেন লাগতেছে একটা স্মেল, মানে চিকেনের একটা র র স্মেল লাগতেছে আমার কাছে। That's what I don't like. Taste কিন্তু ঠিক আছে, আমি জানি না ওয়েদারের স্মেলের জন্য আমি খেতে পারবো কিনা, but they have to take care of this. মানে এটাকে কুকড একটা স্মেল নিয়ে আসতে হবে এটাতে, নট র স্মেল। যাই হোক, অথেন্টিক চাইনিজের মতোই লাগতেছে। জাস্ট ট্রাই, বিসমিল্লাহ। ওকে, স্যুপটা খাওয়ার সময় জানাবো আপনাদের কেমন ছিল স্যুপটা।
এখন নিয়ে আসছে স্যুপ।
এটা হচ্ছে thick Thai soup. Just try this, taste কেমন। স্মেলটা আসতেছে সেই থাই থানি পাতার মতো। Let's see, বিসমিল্লাহ। বা লেমন গ্রাস লিফ যেটা বলে সেটা মতো। বিসমিল্লাহ। আছে বিট সুইট, একটু মিষ্টি বেশি। আমার মনে হয় এটা কুক করার সময় ওরা সুগার দিছে, তো ওদের মাথায় এটা রাখা উচিত যে অনেকে কিন্তু সুগার খায় না সেরকম, যাদের একটু সুগারের সমস্যা আছে তারা কিন্তু খেতে চাইবে না বা তাদের সমস্যা হবে। মিষ্টি করার পেছনে আমার মনে হয় অবশ্যই সুগার দিছে, হয়তো কুকিংয়ের ইনগ্রিডিয়েন্টের মধ্যে সুগার একটা ইনগ্রিডিয়েন্ট, বাট একটু বেশি দিয়ে ফেলছে। But other than that, Thai স্যুপের যে টেস্টটা হয় সব রেস্টুরেন্টে যেরকম থাকে, kind of like that, special কিছু না, মানে অ্যাভারেজ। যাই হোক, এটা খাই এখন, পরে কথা।
আজকে কিন্তু আসছি সিফাতের বৌভাতে। সিফাতের বৌভাতে বিয়ে অনেকদিন আগে দেখছিলেন, আজকে বৌভাত। আর এই হচ্ছে আমাদের সিফাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিফাত একেবারে সুটেড বুটেড, ডিফারেন্ট অবস্থা আজকে। যাই হোক, তার ভবিষ্যৎ সুখের হোক। একবার দোয়া করছে, আবার করলাম।
হ্যাঁ, সবাই দোয়া করবেন।
আর আমাদের আসিফকে দেখা যাচ্ছে বহুদিন পর, বহু বছর পর আসিফকে দেখা গেল। তো যাই হোক, আমরা আজকে কিন্তু আরেকজনকে পাইতেছি না, আমরা মাসুদ ভাই।
মাসুদ ভাই মিসিং।
মাসুদ ভাই একটু দূরে আছেন, এর জন্য মাসুদ ভাইকে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, মাসুদ ভাইকে ইনশাল্লাহ পাওয়া যাবে সামনে। তখন আমরা একটা ওই যে বিস্কিট চা বা মিষ্টি
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, যে অবস্থায় থাকি না কেন, সে অবস্থায়।
ল্যান্ডিং। আচ্ছা, কিছু বলো আসিফ, আমরা পরে কিভাবে পার্টি করবো মাসুদ ভাই?
আমরা মাসুদ ভাই আসলে হচ্ছে বাবু ভাইয়ের ছাদে, বাবু ভাইয়ের ছাদে পার্টি হবে।
বাবা ভাই সাথে বিস্কুট মিষ্টি দিয়ে নাকি বারবিকিউ হবে?
না ভাই, বারবিকিউ হবে।
হ্যাঁ, আচ্ছা সিফাত, ওইটা স্পন্সর কে?
সিফাত কিউ ভাই,
মাসুদ ভাই
হ্যাঁ না মাসুদ ভাই, কারণ মাসুদ ভাই আজকে আম করে ধোকা দিল।
আমাদেরকে ধোকা দিল। যাক মাসুদ ভাই, আপনাকে আমরা মিস করতেছি, সিফাতও মিস করতেছে।
হ্যাঁ, অনেক মিস করতেছি ভাই, এটা ঠিক করেন নাই না।
না, এসে ঠিক করেন নাই। আনা আনা।
ঠিক আছে সিফাত, স্টেজে যাও।
হ্যাঁ ভাই, দেখি আরো দৌড়াদৌড়ি আছে অনেক, আপনারা বসেন।
আমরা একটু স্টেজ হ্যাঁ
হ্যাঁ, প্লিজ প্লিজ।
সালাদ দেওয়া হয়েছে, সালাদে এই যে ক্যারেট,
হ্যাঁ, আমি খাইতেছি, আমি এর জন্য আপনি ফোন দিচ্ছেন, এর আগেও একটা আমি করতে পারিনি।
একটা শসা আর একটা লেবু। হ্যাঁ, আসিফ থাকা তো অনেক সুবিধা, আসিফ সবসময় হেল্পটা করে। যখনই কোনো বিয়ের সাথে দাওয়াতে আসিফের সাথে যাই, আসিফ এই হেল্পটা করে।
এটা ফোন দিয়ে
সো কাইন্ড অফ হিম।
কি রান খাস না?
এরকম একটা ছোট ভাই থাকা খুব ভালো। এই হচ্ছে কাচ্চি, সিফাতের খুব প্রিয় খাবার। সিফাত তার বউ ভাতেও এটার ব্যবস্থা করছে। তা আমরা
সিফাতের পছন্দের জিনিস।
সিফাতের পছন্দের, তো দেখি আমরা কাচ্চি সদ্ব্যবহার করা শুরু করে দিই। এর মধ্যে আবার রোস্ট আসতেছে, কাচ্চির সাথে মনে হয় রোস্ট থাকবে। আমি একবারেই ক্যামেরা অফ করি, রোস্টটা ঢোকায় নাকি। আচ্ছা, এই যে এসে গেছে রোস্ট। আর রোস্ট কিন্তু আসিফের পাতে নাই এখনো, কারণ এই একটা শর্ট পড়ে গেছে এবং লোকটা খুব অবাক হলো, রোস্ট দিতে বলাতে অবাক হলো। সিফাত, তুমি এদেরকে টিপ দেওয়ার সময় কিন্তু বুঝো, বুঝছো? যাই হোক, হ্যাঁ, তাহলে শুরু করি। হ্যাঁ, টেস্ট কেমন দেখি। ওকে, যাক, এসে গেছে আসিফের রোস্ট। হ্যাঁ, পাইছো না আসিফ রোস্ট? হ্যাঁ, রাইট। যাই হোক, এখন এখানে একটু কষ্ট খেয়ে রিভিউ দেওয়ার কি অবস্থা দেখি, কাচ্চিটার কি অবস্থা। বিসমিল্লাহ। Okay, not very great but it's okay. এই হচ্ছে কাচ্চির অবস্থা। আর বাকি খাবারগুলো আসলে এই মুহূর্তে রিভিউ দেওয়াটা কষ্ট হবে, কারণ খেতে বসছি তো। বাকি খাবার সম্পর্কে বলা কষ্ট, সেটা পরে বলতেছি। তো এখন খাই। খাওয়া দাওয়া শেষ, এখন দাঁড়ায় আছি টেবিলে। চারিপাশে সবারই মনে হয় খাওয়া শেষ। কি অবস্থা? সিফাত ব্যস্ত ছিল ফটো সেশন নিয়ে, দেখি কি অবস্থা।
আর সিফাতের বৌভাত শেষে বাসায় এসে আমি খাচ্ছি ডাবের পানি, গ্রিন কোকোনাট ওয়াটার। <laughs> ডাবের পানি সবসময় বেশ ভালো লাগে। অনেকে কিন্তু দেখা যায় এই ধরনের বিয়ে বাড়ির খাবার শেষে বা এরকম বিরিয়ানি, ভারী বিরিয়ানি বা পোলাও বা এই ধরনের খাবারের শেষে সোডা খায়, কোক, অথবা দেখা যাচ্ছে যে any sort of carbonated drink. But আমি খাচ্ছি ডাবের পানি। আমার কাছে কিন্তু এটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, সিফাতের বৌভাতের খাওয়া শেষ হলো। অনেকদিন পরে অনুষ্ঠান করলো সিফাত, অনেক ব্যস্ততার কারণে ও করতে পারেনি এর আগে। তো যাই হোক, হয়ে গেল সিফাতের বৌভাত। এই পর্ব শেষ। এই মোটামুটি খুব কাছে পিঠে আর কারো বিয়ে শাদী নাই, মানে মানে ছোট ভাই বা বন্ধুরা তো আমার বন্ধুরা অনেক আগেই এই কাজ শেষ তাদের। তো ছোট ভাইদের মধ্যেও সিফাতের বিয়ে হয়ে গেল, বৌভাত হয়ে গেল। তো মোটামুটি কাছে পিঠে আর কেউ নাই এখন। তো মনে হচ্ছে না খুব কাছাকাছি সময় আর কোনো বিয়ে খাওয়া হবে। আর এই হচ্ছে অবস্থা। আচ্ছা, সকালের সেই খাবারের রিভিউ নিয়ে কিছু একটা বলতে চাচ্ছিলাম আমি। যেটা বলতে চাচ্ছিলাম যে সকালে যে খাবারটা খেয়েছিলাম আসলে সেটা আমার খুব একটা ভালো লাগেনি। এই যে চাউমিন খেয়েছিলাম, চাউমিনটার মধ্যে একটা অডর ছিল, আপনাদেরকে বলেছি, it's like a smell. And স্মেলটা ঠিক এরকম কাছাকাছি একটা স্মেল আমি এর আগেও চাইনিজ চাউমিন কিনে এনে বাসায় পেয়েছি। তো আমার কাছে পরে মনে হলো সম্ভবত এটা হচ্ছে সম্ভবত ওয়েস্টার সস থেকে এই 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 যে অর্ডারটা আসে। ওয়েস্টার সস কিন্তু বিতর্কিত, এটা হারাম কি হালাল এটা নিয়ে একটা বিতর্ক আছে। আমি যতদূর জানি হানাফি স্কুল অফ থটস এটাকে হালাল বলে না। আমার মনে হয় যেটাই হোক, যারা এটা মানে সার্ভ করে বা বিক্রি করে তাদের এই খাবারটা বানানোর আগে বলে দেওয়া উচিত যে কি কি তারা দিচ্ছে এখানে। ওয়েস্টার সস অনেকে হয়তো খায় না, এটা তাদের বলে দেওয়া উচিত যে অনেকে যারা খায় না তাদের জন্য এটা ঠিক না। আবার অ্যালার্জিকও হতে পারে, অনেকে কিন্তু এই ধরনের ব্যাপারে মানে হয়তো এই খাবারটাতে মানুষের অ্যালার্জি আছে। অ্যালার্জিক রিয়াকশন কিন্তু এত খারাপ জিনিস যে কোনো মানুষ অ্যালার্জিক রিয়াকশনের কারণে মারাও যেতে পারে। তো আমার মনে হয় প্রত্যেকটা রেস্টুরেন্টের খুব সচেতন থাকা উচিত এই ধরনের হঠাৎ করে কোনো কিছু একটা ব্যবহার করার ক্ষেত্রে, যেটা কমনলি মানুষ ইউজ করে যে কোনো মানে ইনগ্রিডিয়েন্ট হিসাবে সয়া সস অথবা দেখা যাচ্ছে কেচাপ, সেগুলো আলাদা জিনিস। বাট যখনই অন্য কিছু ইউজ করবে সেটা তাদের বলে দেওয়া উচিত। আমি এরকম কিন্তু, আমি যেমন কিন্তু খাই না, আমি oyster sauce I don't take, but আমার কাছে কেন জানি মনে হয়েছে স্মেলটা আসলে ওয়েস্টার সস থেকে আসছে। হ্যাঁ, এরকম আমি একবার এরকম এক চাইনিজে খেতে গিয়ে দেখেছিলাম স্কুইডের অংশ সেখানে ছিল, বাট আমি কিন্তু স্কুইড খাই না, কালামারি এগুলো আমি খাই না, আসলে আমি খাই না, that's my choice, আমি এগুলো নিয়ে বিতর্কে যাব না, আমি খাই না আর কি, that's my choice. তো বাট আমি যেহেতু খাই না, এরকম আরো অনেকেই হয়তো খায় না, তো আমার মনে হয় রেস্টুরেন্টগুলোর উচিত এগুলো জানানো। আর আজকালকার রেস্টুরেন্ট ব্যাপারটা কি হয়ে গেছে যে মানে অসংখ্য ব্যাঙের ছাতার মতো রেস্টুরেন্ট হচ্ছে এদিক সেদিক, একটা নাম দিলাম আর খাবারের কিছু নাম দিয়ে দিলাম, আবার উদ্ভট কিছু নামও তৈরি হয় যেগুলো বিদেশে নাই। যেমন আমি শুনছি যে ফাহিটা যেটা আছে স্কিলেট বিদেশে, ফাহিটা স্কিলেট গুলো নাকি আমাদের দেশে মিট বক্স নামে বিক্রি হচ্ছে নতুন। তো আমাকে একজন বললো, মানে আমি মিট বক্স খাই নাই, আমাকে একজন বললো যে আপনি যে রেসিপিটা বলেছেন ওইটা আসলে মিট বক্স। আমি বললাম না, ওইটা মিট বক্স নামে পরিচিত না, ইন্টারন্যাশনালি ওইটা স্কিলেটই বলে। আর actually that those skillets were made in Mexico, মানে মেক্সিকোর থেকে এটা প্রথম, মানে ওই জায়গাতে বেশ পরিচিত, এবং টেক্সাস যেহেতু কাছাকাছি এবং ওইখানেও এটা মানে প্রচলিত আছে। আমি এটাকে চিনতাম টেক্সাস ফ্রাইড স্কিলেট হিসাবে, এবং এইটাই আমরা ওখানে খেতাম। একদিন আমি দেখি বানাবো, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এটা টেক্সাস ফ্রাইড স্কিলেটের, আমার খুব প্রিয় একটা খাবার ব্রেকফাস্টের জন্য। বা আমরা যেটা করতাম, আমরা খেতাম, আমি বেসিক্যালি খেতাম বিদেশে থাকলে লেট নাইট ডিনারে, বেশ লাগতো আমার কাছে। যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের রেস্টুরেন্ট গুলো হয়েছে, অনেকে আছেন ইউটিউব থেকে রান্না শিখে সেটাই রান্না করে যে কোনো একটা অ্যাপের মাধ্যমে বা ফেসবুকে বা কোথাও বিক্রি করেন। বাট আমার মনে হয় এটা ঠিক না। এটা যদি আপনি করেন, আপনাকে লিখতে হবে এটা it's home cook food, বা আপনার এটাকে আপনার লিখতে হবে যে এটা হোমমেড ফুড রেস্টুরেন্ট বা it's amateur. কিন্তু আসলে রেস্টুরেন্ট জিনিসটা আসলেই আপনাকে কিন্তু শেফ দিয়ে রান্না করাতে হবে। মানে আপনি জাস্ট একটা জায়গা থেকে রান্না শিখে বসে গেলেন, সেটা কিন্তু আসলে রেস্টুরেন্টের ফুড না। People are paying lot of money for your food. Restaurant মানেই আপনাকে অনেক টাকা দিয়ে খেতে হচ্ছে, সাথে ট্যাক্স থাকছে, অনেক কিছু থাকছে, এবং মানুষ রেস্টুরেন্টে একটু স্বাদ বদলের জন্য খায়। তো সুতরাং এই জিনিসটা বুঝতে হবে, কাস্টমারের সাথে কোনোভাবেই মানে এই জিনিসটা আসলে তঞ্চকতা হয়ে যায় যদি আপনি এরকম করেন।
এক দোকান থেকে ব্রেকফাস্ট স্যান্ডউইচ কিনেছিলাম, সেই দোকানের ফুড পান্ডা রেটিং, সেই দোকানের ফুড পান্ডা রেটিং ছিল 4.8। তো সেই রেটিং দেখে কিন্তু আমি স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। সব ঠিকই আছে, স্যান্ডউইচ ঠিক আছে, ভেতরে চিকেনের পোর্শন দেওয়া, চিজ দেওয়া, বাট টেস্ট একেবারেই ফ্ল্যাট। মানে আপনি যখন খাচ্ছেন ওটাকে মনে হচ্ছে আপনি ঘাস খাচ্ছেন। তো মানে they couldn't bring the taste, টেস্টটাকে আনতে পারে নাই তারা। যে ব্রেকফাস্ট স্যান্ডউইচের যে টেস্ট থাকে সেটা আনতে পারে নাই, হয়তো কুকিং প্রসেসে কোনো মানে ঘাপলা আছে, সেই কারণে এরকম। তো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে সবার উচিত সবার সাথে ফেয়ার হওয়া, রেস্টুরেন্টদের উচিত কাস্টমারের সাথে ফেয়ার হওয়া। আসলে খাবার জাস্ট কোথাও দেখে সেটা রান্না করে দিলে হবে না। হ্যাঁ, আমরা ফান করে করি, যেমন আমরা ইউটিউবে রান্না করি, সেটা তো জাস্ট মানুষকে জাস্ট দেখানো, বা আমারটা দেখে যদি আরেকজন রান্না করে খায়, এই কারণে। আমি কিন্তু খাবার বিক্রি করছি না, ঠিক আছে? বিক্রি করলে অবশ্যই আমি শেফ ভাড়া করে করতাম, বা আমি সেরকম একজন কুককে নিয়ে আসতাম যে এটাতে সিদ্ধহস্ত, যে টেস্টটা আনতে পারে, সেই মানে একটা ডিফারেন্ট টেস্ট, রেস্টুরেন্টের টেস্ট যেটা। এই কারণে কিন্তু রেস্টুরেন্টের বার্গারকে বলা হয় গরমে বার্গার। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে সামনের কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আর কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, আপনাদের সাবস্ক্রিপশন আমার দরকার। আপনার সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা একটু প্রচার পাবে। আর একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, তাহলে মানুষ দেখবে। যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা।